ও রবি ঠাকুর হে, তোকে ই বসেকে গিরামে নিয়ে যাব। শহর তোকে লাচায় কুদায়, ব্রিজ বানিয়ে শুয়া বাড়ায়, রাস্তা বাইনে রোদে পুরায়, সি যাতনা আর না সহিব। ও কবি ঠাকুর হে, তুই এ বসেকে তোকে গ্রামে নিয়ে যাব। গ্রাম তোমার লাগবে এক ভালো, মানুষগুলান কালি কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে যেতেই দিব না। ও রবি ঠাকুর হে, তোকে এই বসেকে গ্রামে নিয়ে যাব, তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিরিত দিব, পেতে দিব, ঘিজিং দিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সিগুন ফুলের টুপর দিব, শাল মৌলের ছায়া দিব। নে ঠাকুর পেন্নাম হই, কোন কথা আর শুনব না। কবি হে, তোকে এ বসে কে ঘর কে নিয়ে যাব, নিশ্চয় ঘর কে নিয়ে যাব।